আসসালামু আলাইকুম। দর্শক নিশ্চয়ই এরই মধ্যে জেনে গেছেন যে বহুল আলোচিত, বহুল বিতর্কিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্বহাল করেছে দেশের সর্বোচ্চ আদালত, এবং এই রায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটুকুও জানতে পেরেছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সহসায় ফিরছে না, অর্থাৎ তা কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। সামনে যে বা অতি দ্রুত যে একটা নির্বাচনের প্রত্যাশা পুরো জাতির, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে, যদিও আমি তা বিশ্বাস করি না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে, আমি চাই আমার ধারণা ভুল হোক, যাই হোক, সেই ত্রয়োদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হচ্ছে না। বৃহস্পতিবারই বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ এই রায় দিয়েছে। প্রশ্ন হচ্ছে যে তাহলে লাভটা আসলে কি হলো? এত যে চড়াই উতরাই, এত সংঘর্ষ, এত রক্ত, এত প্রাণহানি, এত জটিলতা রাজনৈতিক ব্যবস্থায় এবং সেখান থেকে আর্থসামাজিক ব্যবস্থায়, লাভটা কি হলো? রায় যে এমনটি হবে, এই মানে সামনে যে নির্বাচন সেটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হচ্ছে না, সেটি আগে থেকে আমরা ধারণা করেছিলাম। গত অক্টোবরে যখন শুনানি চলছিল তখন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ মন্তব্য করেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ, নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটি করা হবে। ভালো কথা, কিন্তু প্রশ্ন জাগে নতুন করে কোনো জটিলতা সৃষ্টি হলো কিনা। যেমন তিনি ওই সময় প্রশ্ন তুলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন থেকে কার্যকর হবে। কেন এই মন্তব্য তিনি করেছিলেন? এর পেছনে কি আরও অনেক কোনো ঘটনা রয়েছে যার পরিপ্রেক্ষিতে তিনি এই মন্তব্য করেছিলেন? কি সমস্যা ছিল এবার থেকে ফিরিয়ে দিলে? এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিতে বেশ কয়েকটা রিট হয়েছিল, যার মধ্যে বিএনপি একটি করেছিল, জামাতের পক্ষ থেকে করা হয়েছিল, সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের পক্ষ থেকে করা হয়েছিল, এবং আমার খুব কাছের এবং খুব প্রিয় ব্যক্তিত্ব সদ্য প্রয়াত ডক্টর তুফাইল আহমেদের পক্ষ থেকে করা হয়েছিল। তাদের যে আইনজীবীরা, ডক্টর শিশির মনির কিংবা বিএনপির আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সবার পক্ষ থেকে বলা হলো যে না না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসেই আমরা এই নির্বাচনে এটি পরবর্তী নির্বাচন থেকে কার্যকর হোক।
তখন থেকেই আমরা বুঝেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বোধহয় আবারও জটিলতার মধ্যে পড়ল। তার কারণ আবেদনকারীদের আইনজীবীরা এই মন্তব্য করছেন, তাহলে আর সর্বোচ্চ আদালত কি করবে? এবং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আমরা জটিল বা বিতর্কিত, আলোচিত, সমালোচিত নানান বিশেষণে বিশেষায়িত করতে পারি। আমার কাছে মনে হয় যে এটি একটি ট্রাজিক ব্যবস্থা। কেমন? মানে এর জন্মটাই হয়েছে কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, আবার শেষ হয়েছে, আবার শুরু হয়েছে। যেমন একটু যদি রিকল করিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা সবাই জানি যে 1996 সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগ একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে নির্বাচন দাবি করেছিল। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মন্তব্য করেছিলেন যে পাগল এবং শিশু ছাড়া এই সরকার ব্যবস্থা নিয়ে কেউ কিছু বোঝে না। যদিও আওয়ামী লীগের সেই 173 দিনের হরতাল সহ অসহযোগ আন্দোলনের মধ্যেও বিএনপি 15ই ফেব্রুয়ারি তুমুল বিতর্কিত নির্বাচনটি করল এবং সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদেই এ বিষয়ে বিল নিয়ে এসে তা পাশ করা হয়। আবার যেই আওয়ামী লীগ এত অসহযোগ আন্দোলন করলো, 173 দিন হরতাল করলো, তারাই আবার ক্ষমতায় এসে 2013 সালে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো। আবার যেই বিএনপি এই ব্যবস্থাকে পাগল এবং শিশুর প্রলাপ ছাড়া অন্য কিছু নয় বলে মন্তব্য করলো, সেই বিএনপি আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবি করলো এবং রাজপথে থাকলো, জ্বালাও পোড়াও আন্দোলন শুরু হলো। আবার যেই আওয়ামী লীগ এত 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 আন্দোলন সংগ্রাম, তারাও আবার ই নিয়ে বি নিয়ে নানান ধরনের কথা বলছে তত্ত্বাবধায়ক নিয়ে পক্ষে। এবং সবশেষ আমরা দেখলাম যখন তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার একটা সমূহ সম্ভাবনা দেখা দিল দেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে বা তাদের উপরে সবকিছু নির্ভর করছিল, তখন আবার সেই বিএনপি, সেই জামাত, তারা আবার বললো যে আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কিন্তু সহসাই নয়। তার কারণ সবকিছুর মূলে ক্ষমতা। কখনো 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 ক্ষমতার জন্য তত্ত্বাবধায়কের দাবি, কখনো আবার ক্ষমতার জন্যই তত্ত্বাবধায়ক বাতিল, কখনো আবার ক্ষমতার জন্যই তত্ত্বাবধায়ক সাময়িক স্থগিত ফিরে এলেও। তার কারণ বিএনপি হয়তো ভাবছে নির্বাচন যদি হয় তত্ত্বাবধায়কের মাধ্যমে তাহলে হয়তো দেরি হয়ে যেতে পারে, এটি আবার গঠন করতে হবে, কারা আসে না আসে। আবার জামাত তো তত্ত্বাবধায়কের অধীনে মনে প্রাণে এই মুহূর্তে নিশ্চয়ই নির্বাচন চায় না, জামাত তো নির্বাচনই চায় না, শুধু কালক্ষেপণ, পেছন থেকে দড়ি টেনে ধরে এই সরকারকে যতটা, সরকারের সময় যতটা লেন্দি করা যায়। এখন বিএনপি তো এই সরকারকে বলছে নিরপেক্ষ নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যে নিরপেক্ষ নয় এটি তো নতুন করে বলার কিছু নেই।
বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এই সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, নির্বাচনকালীন সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। কিন্তু তারপরেও বিএনপি এই সরকারের অধীনে নির্বাচন চাচ্ছে, দ্রুত নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়। এ কারণে আমি শুরু থেকেই বলে আসছি, বিএনপি বারবার ফাঁদে পা দিচ্ছে, বারবার ফাঁদে পা দিচ্ছে। এবং এ কথা তো উঠেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বিশ্বাস করার কারণে বিএনপিকে বড় ধরনের বড় কিছু পে করতে হবে, খেসারত দিতে হবে, বিশ্বাসের চরম মূল্য দিতে হবে। সব বাদ দিলাম, যে সুযোগটি এসেছিল তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার, সেটি যে একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে ফিরে আসছে, পরে আবার কোন জটিলতা তৈরি হবে তাকে কেউ বুঝতে পারে বা অনুমান করতে পারছে? আমরা জানি না। যেহেতু এটা নিয়ে নানান ধরনের খেলা চলছে প্রতিবারই, তো তখন যে এটি কার্যকর হবে সেটি বা কে বলে? কেন এখনই হলো না? সমস্যাটি কোথায়? আমরা তো সবই বুঝতে পারছি। আমি আমার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যার মধ্যে দিয়ে তো বললাম যে সব কিছু কেন্দ্রবিন্দুতে ক্ষমতা। ভালো থাকুন সবাই।